দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পৃথিবীর সবচাইতে ব্যতিক্রম স্ট্রাকচার এবং ডিজাইনের বিল্ডিংগুলো দেখাবো, যেগুলো দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। শুরুতেই যে বিল্ডিংটাকে দেখছেন, এটা চেয়ারের স্ট্রাকচারে নির্মাণ করা হয়েছে, মানে আমরা বসি যে চেয়ারে, ওই চেয়ারের স্ট্রাকচারে নির্মাণ করা হয়েছে এই বিল্ডিংটা। কতটা ব্যতিক্রম চিন্তা ভাবনা মানুষের দেখুন। এরপরে যে বিল্ডিংটাকে দেখাবো, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, ওই যে ডিমের খোসা থাকে, হাঁস মুরগির ডিমের খোসা, ঠিক ওই রকম ডিজাইনে তৈরি করা হয়েছে বিল্ডিংটা। তবে এক ধার কাত একদমই ব্যতিক্রম ডিজাইনে। এটা হচ্ছে চায়নার গুয়াংজিতে অবস্থিত, আর এটা চায়নার Liuzhou convention and exhibition centre. ওই যে বললাম, মানুষের একদম ব্যতিক্রম চিন্তা ভাবনা থেকে আসলে এই ধরনের বিল্ডিংগুলো তৈরি করেছে। এই বিল্ডিংটার স্ট্রাকচার দেখুন, অনেকটা স্যানিটারি ন্যাপকিনের ডিজাইনে, মানে আপনি যখন ওপর থেকে দেখবেন স্যানিটারি ন্যাপকিন থাকে ওইটার মতো দেখতে। এটা চায়নার সবচাইতে অনন্য হাই স্পিড রেল স্টেশন। এইরকম রেল স্টেশনের ডিজাইন কিন্তু পৃথিবীর অন্য কোথাও আপনারা দেখবেন না। মানে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যেই বিল্ডিংগুলো দেখাবো, পৃথিবীর অন্যান্য কোনো বিল্ডিং এর সঙ্গে আপনি মিল পাবেন না। এইটা দেখুন, দেখতে অনেকটা কফিনের মতো বিল্ডিংটা। এটা চীনের সবচাইতে বড় লাইব্রেরি, যেটা একটা স্কুলের লাইব্রেরি। একটা লাইব্রেরির ডিজাইন এরকম হতে পারে, আসলে এটা ভাবাই অন্যরকম ব্যাপার আর কি। একটা স্কুলের লাইব্রেরি দেখতে একদম কফিনের মতো তৈরি করেছে ওরা স্ট্রাকচারে। এরপরে দেখুন, এখানে দুইটা চাকা রয়েছে, একটা শুয়ে আছে, একটা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে চায়নার প্রথম বিমান চালনা টাওয়ার গবেষণা ও উন্নয়ন ঘাঁটি আর কি। এটা চায়নার গুয়াংজু হুয়াংপুতে অবস্থিত। চিন্তা করে দেখুন, বিমানের টায়ার গবেষণা এবং উন্নয়ন কেন্দ্র, কতটা ব্যতিক্রম তাদের চিন্তা ভাবনা, এই ধরনের প্রতিষ্ঠান তৈরি করছে। এরপরে এইটা দেখুন, একদমই ব্যতিক্রম স্ট্রাকচারে নির্মাণ করা হয়েছে এই বিল্ডিংটা। অনেক বিলাসবহুল একটা বাড়ি, আর এই বাড়িটা নির্মাণ করেছে চায়নার একটা ধনী কৃষক। তবে তার শখের বশে আসলে তৈরি বাড়িটা। বেশ ব্যয়বহুল বাড়ি, আর দেখতে বেশ চমৎকার লাগছে। একটা হাইটেক কাচের ভবন এটা রয়েছে, মানে হাইটেক কাচ আর কি, অনেক উন্নত মানের। এরপরে এখানে দুইটা বিল্ডিং আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। বিল্ডিং দুইটা স্ট্রাকচার, ডিজাইন, সৌন্দর্য কিন্তু অন্যরকম। উপর থেকে দেখলে মনে হবে এটা কোনো ভিন গ্রহের ঘাঁটি। এটা চীনের সবচাইতে অনন্য হোটেল বলা হয়, দেখতে বেশ চমৎকার, সম্ভবত 5 স্টার মানের হোটেল হবে। এরপরে 7 তারকা মানের একটা হোটেল দেখায়। তবে এই হোটেলটার যে স্ট্রাকচার, যে সৌন্দর্য, অনেক সুন্দর। চায়নার বুঝিয়াংয়ে অবস্থিত এই 7 তারকা মানের হোটেলটি। আর এটার নির্মাণ ব্যয় ছিল 1.5 বিলিয়ন ইউয়ান, যেটা অনেক বেশি টাকা। আর এখানে থাকার জন্য এক রাতে আপনাকে খরচ করতে হবে 20 থেকে 30 হাজার ইউয়ান, যা অনেক টাকা আর কি, সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এই বিল্ডিংটাকে দেখুন, এই বিল্ডিংটা দেখতে বেশ চমৎকার। এটা হলো চায়নার গুয়াংঝু সার্কেল বিল্ডিং, আর এটা চায়নাকে সবচাইতে চায়নাতে কুৎসিত বিল্ডিং বলা হয়। কেন এইরকম মানে নাম বলা হয় আমি জানি না। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম স্ট্রাকচারে নির্মিত বিল্ডিংগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর